আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট video. TVS Raider বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায় গাড়িটি পৌঁছে দেওয়া হবে। কুরিয়ার সার্ভিস থেকে হাতে পাওয়ার পর বাকি টাকা পেড করে দিবেন। এই গাড়িটাও কিন্তু অনলাইনে বিক্রি হয়ে গেল। এটা আমাদের বগুড়া জেলার পাশাপাশি সিরাজগঞ্জে চলে যাচ্ছে বাইকটি। তো আঙ্কেল আছে সকালবেলা সিরাজগঞ্জ থেকে, আজকে শুক্রবার অফ ডে, তারপরেও কিন্তু আজকে আমরা গাড়ি ডেলিভারি দিলাম। দেখতে পাচ্ছেন শোরুম বন্ধ। আর শোরুম পেপার আমরা কিন্তু মালিকানা চেঞ্জ করে দিই, যার কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন এবং নিজ নামে নিজ জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিয়ে চালাইতে পারবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি অনলাইনে দেখে পছন্দ হওয়ায় আঙ্কেল আজকে শুক্রবারের দিন চলে যাচ্ছে আমাদের বগুড়া ইলাহি বাইক কর্নার সিরাজগঞ্জ থেকে বগুড়া। তো বাইকটি এখন উনি সিরাজগঞ্জে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাইক পছন্দ হয়েছে তো না? যাক আলহামদুলিল্লাহ, তার জন্য সবাই দোয়া করবেন তিনি যেন বাইকটি নিয়ে সহি সালামতে চালাইতে পারে। আর আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই দেওয়া হবে আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায়। এবং গাড়িটি পাঠাই দিব আমরা মালিকানা চেঞ্জ করে, সরাসরি গাড়ির ফার্স্ট মালিক হিসেবে আপনারা গাড়িটি পেয়ে যাবেন আর নিজ জেলায় নিয়ে যেয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে TVS Raider Bogura Elahi bike corner থেকে সেল আপডেট ভিডিও চলে যাবে সিরাজগঞ্জ। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সিরাজগঞ্জ যাচ্ছে বাইকটি। আরও অসংখ্য বাইক আছে বগুড়া ইলাহি বাইক কর্নারে, যে কোনো বাইক নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি যখন আপনারা হাতে পাবেন কুরিয়ার সার্ভিস থেকে নেওয়ার সময় বাকি টাকা পেড করে দিবেন।